এই বৃষ্টি ভেজা মাঠে আজকে খেলা হচ্ছে। আছে তাসিন তাকিয়ে অসাধারণ শট এবং 4টি রান। তাসিন নাকি খুবই চমৎকার ফিল্ডিং দিছে, কিন্তু আমি দেখি নাই। হোয়াইট বল। তাসিন আজকে চমৎকার শার্ট পরেছে, তাসিনকে অনেক সুন্দর লাগছে। ও বোলিং, সুন্দর বোলিং। আজকের এই ভেজা মাঠে খেলা হচ্ছে, বৃষ্টির মাঠে, বৃষ্টি ভেজা মাঠে খেলা হচ্ছে। এবং 4, মিনহাজ ভাই ফিল্ডিং মিস করলো এবং 4টি রান হয়ে গেল।
আরে মিনাজ ভাই এত সুন্দর একটা ফিল্ডিং দিতে দিতে আমাদের কিপার ভয়ানক।
তাসিন ক্যামেরার সামনে এসো না, তুমি তুমি ওইখানে দাঁড়ায় থাকো।
কেন ভাই, এনি প্রবলেম?
এবং আবারও 4, পর পর 3টি 4, এক ওভারে 3 4। তাসিন ফিল্ডিং মিস করছে, তাসিন ফিল্ডিং, এবং আবারও 4, এক ওভারে 17 রান এবং বোল্ড আউটে ফেরত যাচ্ছে লাল গেঞ্জি পরিহিত প্লেয়ার। দেখা যাক কি করা যায়।
নেট এত স্লো কে? নেট এত স্লো কে?
অসাধারণ শট,
নেট এত স্লো কে?
এই যে আছে চুল কালার করা, এই যে বোল্ড আউট হয়ে ফেরত যাচ্ছে। এখন নেমেছে শান্ত, শান্ত কেন অশান্ত, এবং বোল্ড আউট। প্রথম বলে বোল্ড শান্ত।
তামিম ভাই আজকে কি ভাষণ দিতাছে রে ভাই, কি করবো?
এই এখন নেমেছে নাইম, অসাধারণ বোলিং, ভালো বল করলো ক্যাপ্টেন বাপ্পি।
সজীব ভাই আজকে খুব ভালো বল করছে।
এখন বলার হচ্ছে কালো প্যান্ট পরিহিত, কালো গেঞ্জি পরিহিত। ও ভালো ভালো বল। Batsman ready. ও ভালো বল, শট ভালো ছিল, কিন্তু এখানে ভালো ফিল্ডিং হলো এবং বোল্ড আউট, বোল্ড বোল্ড হয়ে ফেরত যাচ্ছে ব্যাটসম্যান। এখন ব্যাটসম্যান আপন, আপন থেকে এখন পর হয়ে যাবে। ও ভালো বল। এখন বলারে যাচ্ছে মুন্না।
সজীব ভাই খুবই খুশি, কারণ সে কিপার পেয়ে গিয়েছে আবার।
ব্যাটসম্যান নাইম, সুন্দর শট, কিন্তু যে কিছুই হলো না, ডট বল। আবারও শট, আবারও বলার প্রস্তুত, বল করলো।
সজীব ভাই খালি বল খুঁজে।
রান আউটের সম্ভাবনা, আউট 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 হয়ে ফেরত যাচ্ছে, রান আউট হয়ে ফেরত যাচ্ছে আপন। এখন সেই সেরা ব্যাটসম্যান লাদেনুর রহমান। এই যে শট, কিন্তু ওখানে জীবনে ফিল্ডিং করলো।
সজীব ভাই
এবং 4 রান, 22 রান টার্গেটে ব্যাট করবে।